শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ না দিলেও তোমরা পরবর্তী ক্লাসে কিন্তু ওঠার সুযোগ পাবে। এবার শিক্ষার্থীরা ঠিকই শুনেছো, যদি পরীক্ষা নাও দাও বার্ষিক পরীক্ষা, তবুও কিন্তু তুমি পরবর্তী ক্লাসে ওঠার সুযোগ পাবে। দেখো, ইতিমধ্যে তোমাদের স্কুলে বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে কিন্তু রুটিন প্রকাশ করে দিয়েছে যে মাধ্যমিক স্কুলগুলোতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমাদের পরীক্ষা শুরু হবে বিশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত, এবং যেগুলো প্রাইমারি স্কুলগুলো রয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে পঁচিশে নভেম্বর থেকে একই ডিসেম্বর পর্যন্ত। তবে সব স্কুলের পরীক্ষা কিন্তু এগারোই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কত তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, কি কি শর্ত রয়েছে দেখো, এবছরে দুই হাজার পঁচিশ সালে তোমাদের বার্ষিক পরীক্ষা না দিলেও তোমরা কিন্তু পরবর্তী ক্লাসে ওঠার সুযোগ দিচ্ছে তোমাদেরকে। তবে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো জেনে নাও। দেখো, তোমরা যদি স্কুল পরিবর্তন করলে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা না দিয়েও তোমরা কিন্তু পরবর্তী ক্লাসে ওঠার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, আরেকটি বিষয় রয়েছে, তোমরা যদি স্কুলে ভর্তির জন্য তোমরা যদি অনলাইনে আবেদন করো সেক্ষেত্রেও তোমরা কিন্তু বার্ষিক পরীক্ষা না দিলেও পরবর্তী ক্লাসে ওঠার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল ভর্তি অনলাইনে আবেদন দুই হাজার ছাব্বিশে তোমাদের প্রথম থেকে নবম শ্রেণীতে উঠতে হলে সরকারি ও বেসরকারি স্কুলে তোমরা ডিজিটাল লটারির জন্য আবেদন করতে পারবে। তোমাদের আবেদন শুরু হবে কিন্তু একুশে নভেম্বর থেকে এবং আবেদনটি চলবে তোমাদের পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এবং আবেদন করতে অনলাইনে ফি একশো দশ টাকা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের এই ডিজিটাল ভর্তি লটারি রেজাল্ট ও ভর্তি নিয়ে দেখো, তোমাদের ডিজিটাল লটারি কিন্তু রেজাল্টটা প্রকাশ করবে চোদ্দই ডিসেম্বর এবং তোমাদের লটারিতে যারা নির্বাচিত হবে সে সকল শিক্ষার্থী ভর্তি হতে হবে কিন্তু সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে। অর্থাৎ স্কুলে তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে তিরিশে ডিসেম্বর, কিন্তু তোমাদের লটারির মাধ্যমে যেমন নির্বাচিত হওয়ার পরে কিন্তু তোমাদেরকে আগেই ভর্তি হয়ে যেতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্টের কোনো প্রয়োজন নেই, তোমরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্টের কোনো দরকার নেই এবং এক্ষেত্রে বার্ষিক পরীক্ষা দেওয়ার কোনো বাধ্যবাধকতাও নেই। শিক্ষার্থীরা, তোমরা কারা সুযোগ পাবে? দেখো, যারা প্রথম থেকে অষ্টম শ্রেণীতে পড়ো তারা কিন্তু সবাই এই সুযোগটি পাবে, অর্থাৎ তোমরা সবাই চাইলেই এই অনলাইনে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাকে বার্ষিক পরীক্ষা দেওয়া লাগবে না। প্রথম থেকে নবম শ্রেণীতে তুমি লটারির মাধ্যমে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। তবে যারা নবম শ্রেণীতে পড়ো, অর্থাৎ বর্তমানে যারা তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তারা কিন্তু এই সুযোগটি পাবে না, কারণ দশম শ্রেণীতে উঠতে আবেদন করা যাবে না। শুধুমাত্র প্রথম থেকে নবম শ্রেণীতে উঠতেই তোমরা আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, এই বিষয়টি তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি জানতে পারে সবাই। আর আমাদের সাথে তোমরা বার্ষিক পরীক্ষা সহ নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সে যাতে বিভিন্ন রকম শিট পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখার পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাই।